আজকেও জমিত বতক মুরগি লেগেছে। কি মানুষ এলে প্রত্যেক দিন বতক মুরগি ছাড়া দিয়েছে। হ্যাঁ, আর এত কষ্ট করে আবার আবার চাষ করে এত টাকা খরচ করে প্রত্যেক দিন বতক মুরগি ছেড়ে দিয়েছে, একটু বতক মুরগি ঘিরা পারে না। হ্যাঁ, বতক গিলা কত শেষরা রে বাবা, হ্যাঁ? এত জমির আবাদ নষ্ট করে নাকি? আবাদ গেলে এত কষ্ট করে চাষ করিচ্ছে, তবু মুরগি বতক গিলা একটু ঘিরা রাখতে পারে না। হ্যাঁ, এবারকার মুরগি জমি তাহলে মুরগির ঠ্যাং ভেঙে ফেল দেবো।
না আর পারা গেল না। লেও ধিনি, পাড়া দিনু ভাঙ্গো।
না গো, তোমার পা ভাঙবো না, তোমার মুরগির পা ভাঙবো।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার মুরগির পা ভাঙবেন?
আমার আবাদে মুরগি লাগলে ঠ্যাং ভাঙবো না? মুরগি গিলা ঘিরাও তো রাখতে পারেন।
মুরগি কি বান্ধা রাখার জিনিস নাকি? এত কি দেখে ঘিরা বান্ধা রাখা যায়? বাড়ির কাছে ভুই জাতি তো পারে।
না না, মুরগি এবারকার যদি আবাদে আসে ঠ্যাং ভেঙে রেখে দিব।
কি তুমি আমার মুরগির ঠ্যাং ভাঙবেন? একবার শুধু ভেঙে দেখো।
এবারকার মুরগি ভুঁয়ে আসেই দেখুক ঠ্যাং ভাঙতে পারছি কিনা।
এবার খালি তুই মুরগির ঠ্যাং ভাঙ্গাই দেখিস তোর কি করতে পারি।
ভাড়ুয়া এসেছে। আমার আবাদে মুরগি আলে ঠ্যাং ভাঙবো না?
ঠ্যাং ভাঙবি কেন, ঠ্যাং ভাঙবি কেন? বাড়ির কাছে জমি একটু নালে যেতেই পারে।
তাই তো,
না আসবে না। আগে তুই নিজে দশ বিঘা জমি আবাদ কর, তারপর হাঁস মুরগি ছাড়ে দিস, তখন দেখবো কত পারিস সামলাতে। এ তোমার হারে জ্বালাতে আবাদ করতে পারবো না
তোমার জ্বালাত কি মুরগি বাতক পুষতে পারবো না?
কেন? আমি আবার কি করনু?
দুদিন পর পর এই গরু যাচ্ছে, এই মুরগি যাচ্ছে, এই বতক যাচ্ছে।
বলবে গেলে তো বলবে। খাইছেন তো বইয়ের কামা, বুঝতে পারছেন না ঠেলাটা।
চলো চলো।
যাও যাও, আজ যান জমি মুরগি বতক যান না আসে।